স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতন, এক আলো এক আশা। ওদেরও ছিল স্বপ্ন, কিন্তু জীবনের কঠিন বাস্তবতা কেড়ে নিয়েছে সে স্বপ্নের রং। এই ছোট্ট হাতগুলো বইয়ের পাতায় ছোঁয়া দেওয়ার বদলে জীবিকার বোঝা বইছে। আমরা স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতন এই শিশুদের স্বপ্ন বাঁচিয়ে রাখতে কাজ করছি। আমাদের লক্ষ্য প্রত্যেক পথশিশুর হাতে শিক্ষা পৌঁছে দেওয়া, একটি নতুন ভবিষ্যৎ গড়ে তোলা। কিন্তু আমরা একা পারবো না, দরকার আপনার সহযোগিতা।
আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়।
এই শিশুটির স্বপ্ন সত্যি হচ্ছে।
বৃষ্টি পড়ছে পড়ছে।
আপনি কি আরেকটি স্বপ্ন জাগিয়ে তুলতে সাহায্য করবেন?
তখন বড়।
একটি ছোট্ট সাহায্য বদলে দিতে পারে একটি শিশুর জীবন। আসুন হাতে হাত রেখে এগিয়ে যাই। শিক্ষাই শক্তি, শিক্ষা সবার অধিকার। স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতন, এক আলো এক আশা।